আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্র গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসি আপন কার কালেকশন গাড়ির শোরুমে। এই শোরুমটি মিরপুর মাজার রোড লালকুঠি বাজারের ঠিক পাশেই অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে কালেকশনে অনেক গাড়ি রয়েছে। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে এই শোরুমে কী কী গাড়ি রয়েছে এবং আজকে আমার পছন্দের দুটি গাড়ি দেখবো। যেহেতু ডিটেলস দেখিয়ে থাকি সেই ক্ষেত্রে আজকে আমরা TOYOTA RAUM দেখবো এবং FIELDER গাড়ি দেখবো। তবে চলুন দুটি গাড়ি দেখি কি অবস্থায় আছে, দামটিও জেনে নেই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে।
জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার শোরুমে বেশ কিছু গাড়ি আছে। হুন্ডা ভিজেল আছে, হাইব্রিড, জি করলা আছে, এক্স করোলা আছে, রয়্যাল ক্রাউন আছে, রুট্টোরা আছে, টয়োটা রম আছে, নিশান ব্লুবার্ড সিলফি আছে, এক্স নোয়া আছে, নিশান এক্সট্রাইল আছে, তারপরে ডাবল কেবিন পিক আপ আছে, এক্সিও ফিল্ডার আছে।
আচ্ছা, এই মুহূর্তে মোটামুটি কালেকশন ভালোই রয়েছে।
জি,
আর যেহেতু সব ধরনের বাজেটে গাড়ি পাওয়া যায়, একটু জানবো যে এই মুহূর্তে যাদের বাজেট একেবারেই কম, অল্প বাজেটের মধ্যে কি গাড়ি রয়েছে ভাইয়া?
এখন বর্তমানে আমার শোরুমে যে গাড়িগুলি আছে এর ভিতরে জি করলা আছে অল্প বাজেটের 2001 মডেলের, তারপরে নিশান ব্লুবার্ড সিলফি আছে, টয়োটা রম আছে, একদম রিজনেবল প্রাইস, খুব কম।
আচ্ছা, আর ভাইয়া যেহেতু সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়, এই মুহূর্তে 100, 110, 111 কিংবা স্টারলেট এই ধরনের গাড়ি কি আছে আপনার কাছে?
না, এই মুহূর্তে এই ধরনের গাড়িগুলি নাই, তবে পরবর্তীতে আসতে পারে।
আচ্ছা, আসলে অবশ্যই আমরা রিভিউ করবো, যেহেতু কম বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি
ঠিক আছে ভাইয়া, আজকে আমার পছন্দের দুটি গাড়ি দেখি, টয়োটা রাম দেখবো এবং ফিল্ডার গাড়ি দেখবো।
জি জি, টয়োটা রমটা দেখাই।
জি,
এটা হলো টয়োটা রম, এটা sky blue colour, CC 1500, all option auto. আর এটার মডেল হলো 2005-এর মডেল, আর 2011-তে রেজিস্ট্রেশন, 11-তে রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
আর
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
এই গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল, এবং আমি এই গাড়িটা এখনো কোনো কাজই করি নাই,
আচ্ছা, তার মানে টোটালি র অবস্থায় আছে।
একবারে র অবস্থায় আছে। শুধু আমি ওয়াশ করছি, একটু পলিশ করছি, আর কিচ্ছু করিনি।
আচ্ছা, শুধু ওয়াশ পলিশ হয়েছে।
জি, অরিজিনাল।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে। এবং গাড়ি আসলে দেখতে খুব ছোট, বাট ভিতরে স্পেস অনেক। অবশ্যই আমরা ভিতরে ইন্টেরিয়র দেখাবো। রিমটিও একটু দেখিয়ে দিই, আসলে স্পেস খুব কম।
এটার রিম এবং চারটা টায়ার একদম মানে এখনো এক বছর ইউজ করতে পারবে প্রাইভেট ইউজ করলে।
আচ্ছা, চাকাগুলো এক বছরের মতো ইউজ করা যাবে। আর এই ধরনের গাড়ি আসলে ফ্যামিলি ইউজ হয়ে থাকে।
জি,
ব্যাক সাইড একটু দেখি।
অরিজিনাল গ্লাস, এখন পর্যন্ত স্টিকারও ছেড়ে নাই, নষ্ট হয় নাই। আর ভাইয়া এই গাড়িটা কিন্তু অনলি অকটেন চালিত।
আচ্ছা, এখনো সিএনজি এলপিজি করা হয়নি,
না না, সিএনজি এলপিজি করা হয়নি।
অকটেনে আছে। আপনি কি ব্যাক গ্লাসটা একটু খুলে দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই, এদিকে আসতে হবে ভাইয়া।
আচ্ছা, একটু ডানে যেতে হবে।
লাইটগুলি অরিজিনাল, এখন পর্যন্ত লাইট চেঞ্জ করা হয়নি। এই যে দেখেন, আমি স্পেয়ার চাকাটা বাইরে বাইর করে রাখছি দেখানোর জন্য, একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
আচ্ছা, এবং যথেষ্ট স্পেস রয়েছে, কার্গো স্পেস,
আর এই দরজাটা কিন্তু পাওয়ার, হ্যাঁ স্লাইডিং ডোর, এটা কিন্তু পাওয়ার।
স্লাইড।
এই যে আমি দেখাই দিই, এই দরজাটা একদম ফুললি পাওয়ার।
আচ্ছা, দুটি ডোরই তো পাওয়ার নাকি একটি ডোর পাওয়ার?
আর হ্যাঁ না, একটি ডোর পাওয়ার, জি হ্যাঁ।
আচ্ছা, একটি ডোর পাওয়ার, আরেকটি হচ্ছে ম্যানুয়াল।
আর এখানে এটা কিন্তু কোনো খুঁটি নেই, খুঁটিবিহীন গাড়ি।
জি,
হ্যাঁ হ্যাঁ, কারণ বৃদ্ধ মা বাবা কোনো ডাক্তার চেম্বারে যেতে হলে বা হসপিটালে যেতে হলে সহজে যাতায়াত করতে পারবে।
এটা একটা মজার বিষয়। জি, তাদের জন্য খুবই সুবিধা। এবং অরিজিনাল সিটটি রয়েছে।
হ্যাঁ, অরিজিনাল সিট।
এখন যিনি কিনবেন চাইলে সিট কাভার লাগিয়ে নিতে পারবেন কিংবা অরিজিনাল সিটটিও ইউজ করতে পারবেন।
এবং ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু বিস্কিট কালার,
আমরা অবশ্যই দেখাচ্ছি। এবং সামনে পেছনে আসলে লেগ স্পেস যথেষ্ট। যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তারা আসলে ফিচার সম্বন্ধে জানেন।
এখনো কিন্তু অ্যান্ড্রয়েড ফিটিং করা হয় নাই, অরিজিনাল একটা সেট জাপান থেকে যেটা আসছে ওইটাই আছে।
আচ্ছা,
আর প্রত্যেকটা সুযোগে আছে,
গাড়ির সেটটি রয়েছে এখনো, প্রতিটি সুইচ ওকে আছে।
হ্যাঁ প্রত্যেকটা সুযোগে আছে।
1500 সিসি।
সিসি 1500, একবারে বাইক সেরকম, মানে হ্যাঁ ভালো ঠান্ডা হয়।
এসির পারফরমেন্স কিরকম দেওয়া? ভালো ঠান্ডা হয়।
এই দেখেন, এই যে একদম মানে গাড়িতে ওঠার জন্য যথেষ্ট স্পেস।
আসলে আপনাদের এখানে স্পেস নেই এই মুহূর্তে, যে কি পরিমাণ স্পেস রয়েছে বাম পাশে, যে যারা মুরব্বী আছেন অসুস্থ তাদের জন্য আসলে এই গাড়িতে ওঠা খুব ইজি।
জি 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 জি। এবং ওই সাইডের দরজাটা কিন্তু পাওয়ার না, আর অনলি একটা স্লাইডার ডোরে পাওয়ার।
জি, একটু কষ্ট দেই ভাইয়া, একটু ইঞ্জিনটি দেখিয়ে দেন আমাদেরকে। এই মুহূর্তে যিনি এই গাড়িটি পারচেস করবেন তাহলে সামনে পিছনে সেফটি বাম্পার এবং সিট কাভার ইনস্টল করে নিতে পারবেন। ফগ লাইট রয়েছে, ঢাকা মেট্রো গ 31 রেল একটি গাড়ি,
দেখেন একদম পরিষ্কার, গাড়িতে কোনো কাজ নাই, একদম এখানে পরিষ্কার করারও কোনো কাজ নাই।
ছোট ফ্যামিলির জন্য চমৎকার গাড়ি।
সামনের মার্সেল অরিজিনাল অবস্থায় আছে, ব্যাটারিটা এখনো গ্যারান্টি আছে।
আচ্ছা, আর আপনারা তো গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে থাকেন।
জি
মানে এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, 100% ভাই, ইঞ্জিন, এসি, আর এই যে হিট প্রুফ যে কভারটা দেখেন একদম অরিজিনাল ফ্রেশ অবস্থায় আছে।
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। তারপরও যারা গাড়িটি পারচেস করবেন অবশ্যই আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি, অবশ্যই করে দিব।
এবং গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথে বোঝা যাবে যে গাড়ির কন্ডিশন কী অবস্থায় আছে, ইঞ্জিন।
জি,
যারা আসবেন তারা তো আসলে এক্সপার্ট নিয়ে আসবেন। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটা 2005-এর মডেল, 2011-তে registration, 1500 CC all option auto, AC engine 100% okay আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, sky blue colour, papers up to date. এটার প্রাইস দিছি আমি 10,50,000 টাকা।
10,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
একটু কষ্ট দেবো, আমরা একটু ফিল্ডার গাড়ি দেখি ভাইয়া।
জি
ফিল্ডার গাড়ি বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি। মডেল কত ভাইয়া?
ভাই, এটা 2011-র মডেল।
2011 মডেল। আর রেজিস্ট্রেশন
জি, রেজিস্ট্রেশন 2018-তে।
2018-তে রেজিস্ট্রেশন।
জি,
কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
একদম র অবস্থায় আছে গাড়িতে। এই গাড়িটাও আমি কোনো কাজ করি নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল।
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
আর চারটা অ্যালয় রিম এবং চারটা টায়ার একদম নতুন।
আচ্ছা, তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা এক বছরের বেশি ইউজ করতে পারবে।
সিএনজি কি এলপিজি করা আছে?
এটা এলপিজি করা।
এলপিজি ইনস্টল করা আছে।
জি
এই গাড়িটি ব্যাক সাইড দেখানোর সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। অবশ্যই ফিজিক্যাল এসে দেখতে হবে। আমরা একটু ভেতরে ইন্টেরিয়র দেখি। সিলভার কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কভার চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, সিট কভারটা চেঞ্জ করতে হবে।
সিট কভার ভালো নেই। ড্যাশবোর্ডটি ফ্রেশই আছে। ডিভিডি প্লেয়ার রয়েছে। ডিভিডি প্লেয়ার ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, ওকে আছে। ব্যাক ক্যামেরা, ডিভিডি প্লেয়ার সম্পূর্ণ ওকে আছে।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
একদম মানে সেই রকম ঠান্ডা হয় এটা।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া অরিজিনালটি আছে।
হ্যাঁ, সাতের অরিজিনাল CVT gear.
আচ্ছা, একটু কষ্ট দিই, আমরা এই গাড়ি একটু ইঞ্জিনটি দেখিয়ে দিই দর্শকদের। হিট প্রুফ রয়েছে এবং ইঞ্জিনের ধুলাবালি আছে, আপনারা তো ওয়াশ পলিশ করে দেবেন, তখন ফ্রেশ দেখা যাবে।
হ্যাঁ, এখনো ওয়াশ পলিশ করি নাই, এটা ওয়াশ পলিশ করে দিব আমি।
আপনার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
একদম ফ্রেশ, 100% ওকে।
100% ওকে আছে।
জি, সাসপেনশনেরও কোনো কাজ নাই এই গাড়িটার মধ্যে। সোজা কথা, এক টাকার কাজ নাই। যদি গাড়িটা নিবে আর চালাবে, এবং যারা ব্যবসা করতে চায় তাদের জন্য সবচেয়ে বেটার যে কোনো কাজ নাই, নিবে আর ব্যবসা আরম্ভ করে দিবে।
আচ্ছা, না এই ধরনের গাড়ি এখন ফ্যামিলি ইউজও হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজও করতে পারবেন।
জি
এখন পাঠাও উবারে আসলে এই ধরনের গাড়ি ইউজ হয়।
আপনারা ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় ওয়াশ পলিশ করে দিবেন।
জি, অবশ্যই করে দিব।
সিট কাভার কি লাগিয়ে দেবেন ভাইয়া?
এটা আলোচনা সাপেক্ষে আমি লাগাই দিতে পারি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে সিট কাভার লাগিয়ে দিবেন।
জি।
সামনে পিছনে বাম্পার রয়েছে, এসির পারফরমেন্স ভালো আছে এবং সাউন্ড সিস্টেমও ভালো আছে।
জি। হ্যাঁ, সাউন্ড সিস্টেমও ভালো আছে, টিভি, ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ওকে।
তারপর যারা আসবেন, আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয়, অনেক সময় কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে,
জি, এগুলি আমরা করে দিই।
করে দেবেন। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, CC 1500, all option auto, CNG octane drive, আর পেপারসও আপ টু ডেট। কোনো কাজ নাই গাড়িতে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
প্রাইস কিরকম রাখতেছেন? আচ্ছা,
এটার প্রাইস দিছি আমি 14,50,000 টাকা। জি, Asking price.
14,50,000 টাকা asking price. Asking price, কথা বলার সুযোগ রয়েছে। ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেসটা জেনে নেই।
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর, মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার 297, প্রথম কলোনি। এখানে আসলে আমার আপন কার কালেকশনটা পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবে।
স্ক্রিনের নাম্বার থাকবে এবং ডেসক্রিপশনে নাম্বার থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।